ইউরোপের প্রাগ শহরে বেড়াতে এলে আমরা সবাই প্রাগ ক্যাসেল, ওয়েনসেসলাস স্কোয়ার অথবা চার্লস ব্রিজ দেখতে আসি, কিন্তু এছাড়াও প্রাগ শহরে আরও অনেক নিদর্শন রয়েছে যার নাম সাধারণ ট্র্যাভেলাররা হয়তো জানেনই না। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এরকমই এক অজানা জায়গা যা প্রাগ শহরে বেড়াতে এলে আপনাদের অবশ্যই বাকেট লিস্টে ইনক্লুড করতে হবে। আজকের পর্বে থাকবে Vysehrad Castle, যে ক্যাসেল কিন্তু প্রাগ শহরের ইতিহাস বহন করে চলেছে সেই 10th century থেকে। আজকের পর্বে আপনাদের এই Vysehrad Castle ঘুরে দেখাবো এবং জানাবো অনেক অজানা তথ্য। চলুন তাহলে শুরু করা যাক আজকের পর্ব।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আজকে একটা ঝকঝকে দিনে আমরা আবার বেরিয়ে পড়েছি। এখন দুপুর আর বিকেলের সময়, মানে মাঝামাঝি সময়, তো আমরা চলে এসেছি আরেকটা নতুন জায়গায় আপনাদের প্রাগে একটা নতুন জায়গা দেখানোর জন্য।
আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস জানাই, আমার পেছনে এই বিল্ডিংটায়, জানি না দেখতে পাচ্ছেন কিনা, চেক রিপাবলিকের রাজধানী শহর এই প্রাগ শহরের নামটা চার ভাবে লেখা আছে। চার ভাবে মানে হচ্ছে একটা হচ্ছে প্রাহা, আর একটা হচ্ছে প্রাগ, তারপরে আছে প্রাগা, তারপরে আছে PRAG, Prague. মানে চার রকম ভাবে এই শহরকে আপনারা ডাকতে পারেন। অপূর্ব সুন্দর লাগছে গাছটায়, সব হলুদ হয়ে গেছে পাতা।
এই Vysehrad Castle এরিয়া ফল কালারের জন্যও খুব বিখ্যাত, অনেকেই ফল কালার দেখার জন্য এখানে আসেন। আমরা ভিসেহরাদের প্রথম এন্ট্রি গেটে চলে এসেছি, এর নাম হচ্ছে তাবর গেট।
এর ভেতর দিয়ে ঢুকবো তো।
বন্ধুরা, আশা করি আপনাদের প্রাগ ক্যাসেলের কথা মনে আছে। আজকেও কিন্তু আমরা আরেকটা ক্যাসেল দেখতেই যাব।
আমরা এখন চলে এসেছি Vysehrad Castle দেখতে। ভিসেহরাদের কথাই হচ্ছে, মানে হচ্ছে পুরনো ক্যাসেল, ওল্ড ক্যাসেল। এই Vysehrad Castle কিন্তু প্রাগ ক্যাসেলের পরবর্তী সময়ে বানানো হয়েছিল, আর ক্যাসেল কিন্তু এখন নেই তেমন। এই চত্বরটা আমরা ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো।
প্রাগে কেউ বেড়াতে আসলে অবশ্যই আপনারা এই Vysehrad Castle ক্যাম্পাসটা ঘুরে দেখবেন। অসাধারণ ভিউ, এবং তার সাথে সাথে এমন একটা জায়গায় আমরা আপনাদের নিয়ে যাব, সেই জায়গা থেকে কিন্তু অসাধারণ প্রাগ শহরের ভিউ পাওয়া যায়।
হ্যাঁ,
আর সামনে দিয়ে ভালতাভা নদী।
আমরা বহুবার এসেছি, বহুবার দেখেছি, এবার আপনাদেরকেও দেখাবো। আমরা তাবর গেট দিয়ে ঢুকলাম Vysehrad Castle ক্যাম্পাসের মধ্যে। এখানে কিন্তু আরও আরেকটা মিডিয়েভেল গেট আমরা দেখতে পাচ্ছি। এই গেটটা যেটা এখন রেমনেন্ট অবস্থা আছে, মানে পুরোটাই ধ্বংস হয়ে গেছে আর কি। এই গেটের নাম হচ্ছে স্পিচকা গেট।
ভিসেরাতের এই ক্যাসেল ক্যাম্পাসের এখন বড় বড় বিল্ডিং কিছু দেখতে পাই আমরা, সেগুলো বেশিরভাগই হচ্ছে অফিস আর কিছু ইনস্টিটিউশন। আর পুরনো রাস্তাঘাট, বড় বড় দেওয়াল, সেগুলো কিন্তু একই রকম রয়েছে। যেমন আমাদের সামনেই এখানে একটা বিল্ডিং রয়েছে, বিশাল বড় একটা বিল্ডিং, এটা কিন্তু এখন একটা ইনস্টিটিউট। আর ডান দিকে এটা একটা অফিস।
এখানে একটা রেস্টুরেন্ট আছে এই তাবর গেটের ভেতরে ঢুকেই, আর ভেতরে গিয়েও কিন্তু আরেকটা রেস্টুরেন্ট আছে। আমরা এখন দ্বিতীয় গেটের সামনে দাঁড়িয়ে আছি। এই গেটের নাম হচ্ছে লিওপল্ড গেট। লিওপল্ড ওয়ানের নাম অনুসারে এই গেটের নামকরণ করা হয়েছিল, যে লিওপল্ড ওয়ান ছিলেন হাবসবুর্গ ডাইনেস্টির রাজা। লিওপল্ড গেট দিয়ে ভেতরে ঢুকেই প্রথমেই আপনারা দেখতে পাবেন এই রটুন্ডা বা চার্চ। 11th সেঞ্চুরির মাঝামাঝির সময়ে এই চার্চ বা রটুন্ডাটা বানানো হয়। পরবর্তীকালে বিভিন্ন সময়ে এই প্রাগের মধ্যে যখন যুদ্ধ হয়, এই রটুন্ডা কোনো রকমে বেঁচে যায়। প্রাশিয়ান এম্পায়ার যখন অ্যাটাক করেছিল এই প্রাগের ওপর 18th সেঞ্চুরির মাঝামাঝি সময়, তখন একটা ক্যানন বল এই রটুন্ডার ওপরে এসে লাগে। সেটাকে কিন্তু বার করা হয়নি, সেটা ওখানেই রেখে দেওয়া হয়েছে একটা সুভেনির বা একটা চিহ্ন হিসাবে ওপরে ওইখানে।
এখানটায় আছে, হ্যাঁ।
হ্যাঁ,
প্রাগের প্রবাবলি সবচেয়ে সুন্দর জায়গায় আমি এখন দাঁড়িয়ে আছি। ভীষণ ভীষণ সুন্দর। আর এই জায়গাটার বিশেষত্ব হচ্ছে এখান থেকে কিন্তু সানসেট বেস্ট দেখা যায়। দেখে নিন আপনারাও।
এদিকে হচ্ছে প্রাগের নতুন সিটি, মানে নতুন এরিয়া। এদিকেও এক্সটেনশন আছে, ভালতাভা রিভার। আর এইদিকে হচ্ছে পেত্রিন, আর তারও ওইদিকে হচ্ছে প্রাগ ক্যাসেল।
যদি একটু দেখানো যায় ভিসেরাদের এই পয়েন্টটা, আমরা যেখানে সানসেট পয়েন্টটা দাঁড়িয়ে আছি, এর উচ্চতাটা কতটা। ওইখান দিয়ে গাড়িগুলো যাচ্ছে, ওই পাশগুলো দিয়ে। হ্যাঁ, একটা ক্রুজও যাচ্ছে নদী দিয়ে, আর ওই পাশে একটা টানেল মতো করা আছে, এখান দিয়ে রাস্তা।
এখন চলে এসেছি ডেভিলস কলামের সামনে। এই ডেভিলস কলাম হচ্ছে তিনটে পাথরের যে কলাম আপনারা দেখতে পাচ্ছেন পেছনে, এটাকেই ডেভিলস কলাম বলা হয়। তো একটা লেজেন্ডে এরকম বলা হয় যে একজন ডেভিল একটা চার্চের বড় একটা স্তম্ভ নিয়ে পালিয়ে যাচ্ছিল, তখন সেন্ট জন তাকে আটকায়, আর সেই সময় তার হাত থেকে, মানে ডেভিলের হাত থেকে সেই বড় কলামটা পড়ে যায়, পড়ে তিনটে ভাগে বিভক্ত হয়ে যায়। আর এই কলামটা, আজকে যে কলামটা আমরা দেখতে পাই, সেটা হচ্ছে ওই বড় কলামেরই ভাগ হয়ে গেছে আর কি, তিনটে ভাগ হয়ে গেছে। তো পরবর্তীকালে এখানে জিওলজিক্যাল কাজকর্ম হয়েছে এবং তারপরে বোঝা গেছে যে এটা কিন্তু একটা লেজেন্ড। আর এই পাথরটা, এই স্তম্ভগুলো কিন্তু গ্রানাইট শিলা দিয়ে তৈরি। এই যে প্রাচীরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা পুরোনো দিনে প্রাগ শহরকে দুটো ভাগে বিভক্ত করত। এই দিকটা ছিল ওল্ড টাউন, যে ওল্ড টাউনের চিহ্ন অনেক বিল্ডিংয়ে আছে, ওইদিকে প্রাগ ক্যাসেলও আছে। আর ডান দিকেরটা ছিল তখনকার দিনের নিউ টাউন।
Vysehrad Castle ক্যাম্পাসের মধ্যে এখনও কিন্তু পুরনো বহু জিনিস সংরক্ষণ করে রাখা হয়েছে। এখন আমরা দাঁড়িয়ে আছি গথিক সেলারের ঠিক সামনে। এখানে ঢোকার জন্য কিন্তু আলাদা করে টিকিট দরকার, আমরা এর ভেতরে ঢুকবো না, কিন্তু এটার সম্পর্কে আমরা কিছু ইনফরমেশন পেয়েছি। সেটা হচ্ছে এই গথিক সেলারের মধ্যে অনেক পুরনো মূর্তি, অনেক পুরনো পাথর, বিল্ডিংয়ের কিছু ধ্বংসাবশেষ এসব সংরক্ষণ করে রাখা হয়েছে। এটাই হচ্ছে সেই গথিক সেলার। চলুন আরেকটা ভিউ পয়েন্ট থেকে ঘুরে আসি। এটাকে বলে হচ্ছে ব্রিজ ভিউ পয়েন্ট। এই পয়েন্টটা থেকে, Vysehrad Castle ক্যাম্পাসের এই পয়েন্টটা থেকে আপনারা পরপর পরপর অনেক ব্রিজ দেখতে পাবেন। তবে হ্যাঁ, এখান থেকে আমাদের চার্লস ব্রিজ দেখা যায় না, চার্লস ব্রিজটা আরও অনেক পরে, এই যে এখানে।
হ্যাঁ, চার্লস ব্রিজ আরও ওইদিকে।
আর প্রত্যেকটা ব্রিজের নামও লেখা আছে।
হুম
এই ব্রিজটা হচ্ছে সামনেরটা, তারপরে হচ্ছে এটা, মানে 1 2 3 4 5, এরপরে 5 নম্বর ব্রিজটা, 5 নম্বর ব্রিজের পরেরটা হবে হচ্ছে কার্লোভ মোস্ট, মানে হচ্ছে চার্লস ব্রিজ।
হুম। আমরা এখন দাঁড়িয়ে আছি সেন্ট পিটার এবং সেন্ট পল ক্যাথিড্রালের সামনে। Vysehrad Castle কমপ্লেক্স বানানো হয় ভ্রাতিস্লাভ দ্বিতীয় তাঁর সময়কালে। তখন প্রাগ ক্যাসেল ছিল, মানে প্রাগ ক্যাসেল তার আগেই বানানো হয়ে গিয়েছিল, কিন্তু ভ্রাতিস্লাভ দ্বিতীয়র সঙ্গে তার ভাই একজন বিশপ ছিলেন যিনি, তাদের দুজনের মধ্যে সম্পর্ক ঠিক ছিল না। তো সেই জন্য বিশপের কর্তৃত্ব থেকে এই শহরকে একটু বাঁচানোর জন্য, যাতে বিশপের ইনভলভমেন্ট খুব বেশি না থাকে, সেই জন্য উনি প্রাগ ক্যাসেল থেকে চলে আসেন এই Vysehrad ক্যাসেলে। এবং তার পরবর্তীকালেই কিন্তু এই যে ক্যাথিড্রাল, এই ক্যাথিড্রালটা বানানো হয়। যদিও এই ক্যাথিড্রালটা এখন আপনারা যেরকম দেখতে পাচ্ছেন সেরকম ছিল না, অনেকই ছোট একটা ক্যাথিড্রাল ছিল। এবং বর্তমানে যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এখন বিশাল বড় গথিক স্টাইলের, সেটা 19th সেঞ্চুরির শেষের দিকে বানানো হয়েছিল।
সেন্ট পিটার এবং সেন্ট পল ক্যাথিড্রালের ঠিক পাশেই রয়েছে সেমেটারি। এই সেমেটারিতে বিভিন্ন এমিনেন্ট চেক পার্সোনালিটি তাদেরকে রাখা হয়েছে, কবর দেওয়া হয়েছে। আজকের পর্ব যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা subscribe করে নিন। দেখা হবে তাহলে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। টাটা।